আট কেজি করে দুধ হবে। বাচ্চা আছে না ভাইটার? কি বাচ্চা আছে?
বাচ্চা বোধ হয় মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। কত রাখবেন ওই দুধের মহিষটা?
আছে পঁয়ত্রিশ সালে দেবো।
আড়াই লাখ চাচ্ছেন, পঁয়ত্রিশ হলে দিবেন। পঁচাত্তর করে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা জোড়া। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? রবিবার রাজশাহী সাপ্তাহিক সিটি হাটে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে বন্ধের দিন, আশুরা ছুটি চলছে দর্শক, যার কারণে দর্শক আজকে হাটে ব্যবসা বাণিজ্য একদমই নাই। তো দর্শক এর ভিতরে আপনার কাকা ভালো আছেন? তো এর ভিতরে দর্শক বেচা কেনা কেমন কি চলছে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করবো। ফারুক ভাইয়ের ফারুক ভাইয়ের আমদানিগুলো আমি আপনাদের দেখাচ্ছি দর্শক। তাছাড়াও আরো যে সকল ব্যাপারীগুলো বকনা গায়ে মহিষের আমদানি করেছে তাদেরগুলো আপনাকে দেখাবো। আর দর্শক, এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বুধবার। রবিবারের হাটটাই মূলত গায়ে বকনার হাট, এই দিন গায়ে বকনাগুলো ওঠে, আর বুধবারের হাটে ওঠে না। আপনারা যারা গায়ে বকনা মহিষ কিনতে চান তারা রবিবারের হাটে আসবেন। তো আচ্ছা, আমি যে কালেকশনগুলো দেখাই তার সাথে সাথে দাম দরগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করি। আজকে বেচা কেনা নাই, এর ভিতরে দাম দর কেমন কি চলছে। এই যে কালেকশন দেখেন, মাশাআল্লাহ খুব ভালো কালেকশন হয়েছে কিন্তু আজকে। হ্যাঁ, অনেক কালেকশন হয়েছে। যে এখানে কিছু কষাই কষাই আছে, কষাই মোষ আছে, এপাশে রাখি রাখি মহিষগুলো আছে। আর এই যে এইদিকে ফারুক ভাইয়ের এইদিকে দেখেন, এদিকেও মাশাআল্লাহ অনেক কালেকশন আছে, সুন্দর সুন্দর কালেকশন দেখেন দর্শক।
দুধের ডালাও, বড় দুধের
হ্যাঁ নিশ্চয়ই ওটা। দর্শক এখানে দুধের বাচ্চা সহ মহিষ দেখছি দর্শক, দেখেন দুধের মহিষ বাচ্চা সহ আছে। তো এই মহিষগুলোর দাম কেমন কি যাচ্ছে ফারুক ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আচ্ছা,
আজকে আপনার মুখটা শুকনা শুকনা লাগছে ভাই, কি কারণ কি?
হ্যাঁ তো কেলাম তো দৌড় ঝাঁপ পাই এখন তো আল্লাহর রহমতে সুস্থ।
সুস্থ আছেন তো নাকি? মাশাআল্লাহ, যাক আলহামদুলিল্লাহ। বেচা কেনা কেমন?
বেচা কিনা আজকে একটু ঢিল।
এই কারণে কি মনটা খারাপ?
না না মন খারাপ, রোজ ব্যবসা হবে না।
না, আপনার মনটা আসলে আজকে শুকনা শুকনা লাগছে। আজকে না হওয়ার কারণ কি দেখছেন?
না হওয়ার কারণ মোষ টুসের আমদানি একটু বেশি, এসব কারণে
আবার ব্যাংকও বন্ধ আছে কিন্তু। হ্যাঁ, আজকে কিন্তু ব্যাংক বন্ধ।
আর ব্যাংকটা বন্ধ।
হ্যাঁ, আসলে ছুটি আছে। আজকে দাম দর কেমন কি দেবেন? আজকে তো ইনশাল্লাহ একটু কমে দেওয়া যাবে নাকি ভাই?
অন্য দিন থেকে দু চার হাজার পাঁচ হাজার কম হলো দিয়ে হইতে তো হবে।
কম হলে দিয়ে দেবেন আজকে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই যে দুধের মোষ দেখছি আমরা দর্শক, দাম ওই ওপারেরটা আট কেজি করে দুধ হবে।
আট কেজি করে
বাচ্চা আছে না ভাইটার? কি বাচ্চা আছে?
বাচ্চা বোধ হয় মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। কত রাখবেন ওই দুধের মোষটা?
আছে পঁয়ত্রিশ সালে দেবো।
আড়াই লাখ চাচ্ছেন, পঁয়ত্রিশ হলে দিবেন। দর্শক পালনটা দেখেন মাশাআল্লাহ, এই যে বড় গরুর পালনের মতন। আট কেজি দুধ এখনই দোহাই দিবেন, আট কেজি দুধ হবে ভাই, দোহাই দিবে বলছে দুশো তিরিশ। আচ্ছা পঁয়ত্রিশ, আচ্ছা পঁয়ত্রিশ। আর এপারেরটা, এপারেরটা ভাই এর কি বাচ্চা আছে?
ধরো সত্তর আশি করে
একশো সত্তর আশি ভরণ আছে না?
সব বাচ্চা আছে।
এরও বাচ্চা আছে। আচ্ছা, এগুলা দুধে কেমন দিছে এগুলো?
এলে চার কেজি পাঁচ কেজি।
চার কেজি, চার কেজি পাঁচ কেজি করে দর্শক এই যে এই মহিষগুলো দুধ দিচ্ছে। এটা পালান বড় ঝোলা পালান, কিন্তু দুধে কম। আচ্ছা, এগুলো বয়স সারা নাকি?
বয়স কোনটা চার দাঁত কোনটা ও জোয়ান হয় ওটা সবার
দাঁত দেখার সময় পান না আপনারা? আচ্ছা, আর এই যে এই মহিষগুলো, এটাও এটারও বাচ্চা, এগুলোর বাচ্চা আছে না?
এগুলো জোয়ান হয়েছে ওই ধরো সত্তর পঁয়সত্তর
এক এক লক্ষ সত্তর পঁচাত্তর। দর্শক এগুলোরও বাচ্চা আছে, এগুলো সব চার লিটার পাঁচ লিটারকে দুধ দিচ্ছে। আর এখানে কিছু হাড্ডি সার যেগুলো আছে দর্শক আমাদেরকে দর্শকদেরকে দেখান ভাই। এটারও বাচ্চা আছে, এটারও বাচ্চা আছে, এটাও কি দেড়শো?
এর বাচ্চা ওই একই দাম
একশো সত্তর। আচ্ছা, এই পাশে আমরা আসি যেগুলো খামার উপযোগীগুলো আছে ভাই, অনেকে খামার উপযোগীগুলো দেখতে চাইছে। হ্যাঁ ভাই, গাই মহিষ পালবে খামারে, এরকম চিন্তা ভাবনা। ওইগুলো প্রেগনেন্ট, প্রেগনেন্ট গুলোর একটা দাম দেন দেখি আমাদেরকে।
মোটামুটি ধরেন সত্তর আশি নব্বই,
একশো সত্তর আশি নব্বই। এই যে এই মহিষটা কোয়ালিটি ভালো আছে, এটার প্রেগনেন্ট, এটা কয় মাসের প্রেগনেন্ট?
এটা এক দেড় মাসের মধ্যে বাচ্চা হয়,
এক দেড় মাসের মধ্যে বাচ্চা হবে। দাঁতে দাঁতে মনে হয় দুইটা নাকি না চারটা?
চারটে হয়।
চারটা। কত নেবেন বলেন?
আশি নব্বই ধরেন আশি হলে
চাইছেন নব্বই, আশি হলে বিক্রি করবেন। আর এই যে এই এই কোয়ালিটি মহিষটা
ওটাও ওরকম আশি হলে
একশো আশি হলে, এই যে পায়ে খাম আছে দেখছি, ও খাম শুকিয়ে গেছে তো, শুকায় গেছে, এটাও একশো আশি দর্শক রাখবে।
হয়ে গেছে।
ওই পাশে কিছু বকনা দেখলাম সুন্দর সুন্দর ভাই, একটু বকনাগুলো দেখেছি, একটু আসেন না ভাই, আজকে তো ফ্রি আছেন, একটু আসেন, আজকে ভালো ভালো বকনা আছে। এইখানে এই মহিষগুলো এক এক টাকা দাম বলেন তো আমাকে এক সিরিয়াল করে। এটা তো
এগুলো ধরেন একশো আশি কেজি, হ্যাঁ এটা দেড়শো, যেমন এগুলো এই তিনটা, এটা একশো পঁচিশ তিরিশ,
প্রেগনেন্ট দেড়শো, একশো পঁচিশ তিরিশ। ওই যে আশির গুলো দেখলাম, ও ওইগুলো কি কমে আসবে কিছু?
খুব একটা কম না,
দশ দশ হাজার কম হবে নাকি?
ওরকমই দাম, দু না দু হাজার দু এক হাজার কম।
ওরকমই দুই এক হাজার কম। আচ্ছা, আর এই যে এগুলো পঁচিশ থেকে তিরিশ, এগুলো বাচ্চা আছে নাকি?
এটা পঁচিশ থেকে তিরিশ, না এটা কষাই মুস
কষায় মোষ এক লক্ষ পঁচিশ থেকে তিরিশ কষায় মোষ। আচ্ছা, কষায় মোষটার ওজন কেমন হবে?
সাড়ে চার মনে হয়,
সাড়ে চার মণ, এক লক্ষ পঁচিশ থেকে তিরিশ। আর যে এখানে কিছু বকনা দেখছি, হাই কোয়ালিটির বকনা আছে ভাই,
বিশ পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ
একশো বিশ পঁচিশ তিরিশ। এই যে এই বকনাটা কত নেবেন?
ধরেন তিরিশ।
তিরিশ। তিরিশ কিছু কম বেশি করা যাবে নেওয়ার সময়, একটু কম বেশি তো অবশ্যই হবে। এক লক্ষ তিরিশ। আর এই যে এটা, এটাও নাকি?
এগুলো প্রেগনেন্ট, এগুলো বেশি, এগুলো ধরেন চল্লিশের ওপরে,
ও, এটা প্রেগনেন্ট চল্লিশের উপরে। এগুলো কি অল্প প্রেগনেন্ট নাকি?
এগুলো পাঁচ ছয় মাস।
পাঁচ ছ মাসের প্রেগনেন্ট, এগুলো এক লক্ষ চল্লিশের উপরে যাবে। আর ওই পাশে কিছু বকনা বাচ্চা, ওগুলো আপনারই তো না?
ওগুলো সব রকম গেছে আমার।
না আপনার তো। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু দিন, অনেকে ফোন নাম্বার চাচ্ছে।
Zero one seven eight zero বারো ডবল জিরো উনপঞ্চাশ।
Zero one seven eight zero বারো ডবল জিরো উনপঞ্চাশ। আচ্ছা ভাই, ওয়ালাইকুম আসসালাম। আপনি যান, আমি একটু সাইফুল ভাইকে নিয়ে যাবো। সাইফুল ভাই একটু আসেন, আপনি আসেন। এই পাশে গুলো একটু দর্শকদেরকে দেখাই, দর্শক দাম দর নিয়ে একটু কথা বলি।
এগুলো ওনাদের ওনাদের সাথে কথা
ও ওনাদের, আপনাদের কই?
আমাদের ওই কোনার দিকে।
ও কোনার দিকে আছে। আচ্ছা আচ্ছা, ওনাদের সাথে কথা বলবো, ওনাদের নিয়ে। আপনাদের কোথা থেকে? ও এগুলো কি কাটায় নাকি?
জি, এটা এটা প্রেগনেন্ট আছে, এটা সাত চলছে।
সাত মাস চলছে। এগুলো কেমন দাম আসবে ভাই?
এগুলোর দাম ধরেন আশি করে, এক লাখ আশি।
এক লাখ আশি করে। আর এটা কষাই
ওটা কষায় ধরেন ওটা এক লাখ পঁয়ষট্টি।
পাঁচ মণ মতো ওজন হবে তো, পাঁচ মনের বেশি হবে।
না, ছ মন হবে,
আরে বাবা, ওইদিকে তো আরো আছে। হ্যাঁ, ছয় মণ ওজন হয়ে যাবে ইনশাল্লাহ। এক লাখ পঁয়ষট্টি,
চুয়াত্তর পঁয়ষট্টির মধ্যে লয়।
সত্তর পঁয়ষট্টি দেওয়া দেওয়া যাবে। দুটো পাঠা দেখলাম ভাই,
এই যে পাঠা আছে এখানে, একটা বকনা আছে।
এই বকনাটা কেমন? একশো
বকনাটা ধরেন একশো তো কিছু কম হলে হবে একশো।
কিছু কম হলেও হবে। আচ্ছা, এই বকনাটা কিছু একশো কিছু কম হলে ম্যানাসিং। হ্যাঁ, এই যে, আর এই পাঠা দুটা জোড়া কত আসবে?
পাঠা দুটো জোড়া ধরেন পঁচিশ হাজার হবে।
দুশো দুশো পঁচিশ।
ভাই
পাঠা দুটা দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দিবে বলছে, এক লক্ষ সাড়ে বারো হাজার টাকা করে। তার ভিতরে ওটা একটু বড় সাইজ আছে, তো দুটা মিলে জোর করে উনি দু লক্ষ পঁচিশ, কিছু কম দিবেন নাকি?
কম ধরেন দু পাঁচ হাজার টাকা
এর
ভাই পাঠা আমি
কম।
বেশি হবে না।
দেবো গাই বছর হবে, এক বছর হবে, এখন পারবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে ভাই কালেকশন দেখানোর জন্য। তো দর্শক ওয়ালাইকুম আসসালাম। দর্শক এই যে এই পাশে যে কটা কিছু আছে এগুলো আপনাদেরকে দেখাই। যে এগুলো আর এক ব্যাপারে, এগুলোকে সিদ্দিক কাকা আপনাদের নাকি?
জি জি জি,
এই যে সিদ্দিক কাকা নিয়ে এসছে, উনি কুষ্টিয়ার ব্যাপারী।
সব দাঁত।
হ্যাঁ, কুষ্টিয়া থেকে উনি ব্যবসা এখানে আসছে ব্যবসা করতে। উনি কুষ্টিয়ার বিভিন্ন হাট করে ওদিকে, আলমডাঙ্গা ডুগডুগি ওগুলো করেন নাকি? আচ্ছা
হ্যাঁ, আলমডাঙ্গা ডুগডুগি, কাল উজান গ্রামে গেছিলাম।
আচ্ছা, কালকে কালকে কোথায় যাবেন?
কালকে কালকে ডুগডুগির হাট আছে, পারলে যাবো, না পারলে নেই।
হ্যাঁ আচ্ছা, আপনার এই কালেকশন গুলো দেখছি খুব সুন্দর সুন্দর চারি আছে দেখছি, এগুলো পালন উপযোগী খুব ভালো হবে কিন্তু। হ্যাঁ, এগুলো তো প্রেগনেন্ট নাই না?
হ্যাঁ খুব ভালো। হ্যাঁ ধরো কোনো গ্যারান্টি নাই, নো গ্যারান্টি।
প্রেগনেন্ট নাই, গ্যারেন্টি দিতে পারবো না। হ্যাঁ,
হ্যাঁ
দুটো গ্যারেন্টি আছে, আর এগুলো আছে নন গ্যারেন্টি। এই কত করে পিচ আসবে এগুলা?
ইয়া সস্তা খুব, এক লাখ তিরিশ পঁয়ত্রিশ
কত সস্তা? কত? এক লাখ তিরিশ পঁয়ত্রিশ। এগুলা রাখলে পরে কেমন হয় বলেন তো? বাসায় এটা ফ্যাটেনিং করানো যায়, গোশ ধরানোর লাগে।
ভালোই হবে। মালে মালের দাম ছিল দেড় লাখ করে, কমে গেছে, আমরা খা তো শেষ,
দেড় লাখ ছিল, এখন এক লাখ তিরিশ হয়ে গেছে, দাম কমে গেছে।
লিচ্ছেই না কেউ, সুদ করার লোক হচ্ছে না।
আচ্ছা, দাম আসলে একটু কমেছে দর্শক, তবে এগুলো দাম দর করলে আরো কিছু কমে দিবে সিদ্দিক কাকা, দেখা যায় বিশের কাছাকাছি দিবেন নাকি? আচ্ছা, আর ওই যে ইয়া দুটা প্রেগনেন্ট দুইটা, প্রেগনেন্ট দুইটা কত নেবেন আপনার? ও আচ্ছা, প্রেগনেন্ট কত নেবেন আপনি বলেন?
তিনশোর নিচে হবে না।
তিনশোর নিচে হবে না, দেড় লাখ করে। আচ্ছা, যাতে মোরার ক্রস, হ্যাঁ দুটাই।
মোরা খরচ
আচ্ছা, এই কয় মাস করে প্রেগনেন্ট আছে?
ছয় মাস করে
ছয় মাস করে প্রেগনেন্ট আছে বলছে উনি, দেড় লাখ নিচে দিবে না।
চেক দেওয়া আছে।
চেক দেওয়া আছে না সব? যাক মাশাআল্লাহ।
সুযোগ সুবিধা আছে দাম বলার।
হ্যাঁ, এসব তো দাম বলা সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ আছে।
ঠিক আছে, ধন্যবাদ। আর ওই ওই পারেরটা ওইটা এটা কি প্রেগনেন্ট না না কষা? এটা এটা প্রেগনেন্ট?
এটা পেবে
এটা দাঁতে কটা এগুলা?
এটা এটা চার দাঁত, ও দুইটা সবে সবই চার দাঁত করে ভাই,
চার দাঁত করে। এটা কত আসবে? এটা
ওই একই দাম, ওই তিনটে মহিষ একই ধরেন দাম হয় একই, একটু কম বেশি হবে দামের পরে।
হ্যাঁ, কিছু কম বেশি দেখা যাচ্ছে হবে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আপনাদেরকে আপনাদেরকে ধন্যবাদ। সেদিকে আপনার ফোন নাম্বারটা দেন না।
Zero one seven one four three two seven eight two one.
Zero one seven one four three two seven eight two one. ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, এই যে আমরা কিছু ফাইক ভাইয়ের এখানে আসছি, ফাইক ভাইয়ের কালেকশনগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আর এই যে ফাইক ভাই, উনিও বেশ কিছু ভালো ভালো কালেকশন করে থাকে, কিন্তু প্রতি হাটে নিয়মিত ওনার কালেকশন হয়। তো আজকে উনি কয়েকটা বকনা নিয়ে এসেছে, দেখছি ভালো কোয়ালিটির বকনা আছে। এই বকনাগুলো দাম কেমন কি চাচ্ছে একটু আমরা আলোচনা করি। তার সাথে ওখানে একটা মোররার গায়ে দেখলাম, মোররার গাইগুলো দাম জানবো।
এটা একটা মোটা বকন ভাইয়া।
এটা ভরণ আছে?
না, এটা বলতে পারলাম না।
মানে শিওর না এটা ভরণ কিনা, আপনি জানেন না?
না ভাইয়া, না ভাইয়া,
আচ্ছা, এটা কত নেবেন?
এটা চাচ্ছি একশো পঞ্চান্ন ভাইয়া।
এক লাখ পঞ্চান্ন চাচ্ছেন। বেচা কেনা কত কি হবে?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, চল্লিশের নিচে আসবে না।
না না না,
আর চল্লিশের নিচে আসবে না। এটা ওজনে যদি ধরা যায় তো এটা সাড়ে চার মনের উপর ওজন আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওজনে দেখলে সাড়ে চার মনের উপর ওজন আছে। আর এটা ভাই, ওটা তো এটা হাইটে ছোট আছে কিন্তু এটা
এটা হাইটে ছোট আছে, এটাও খুব জাতের দেখেছেন, তলা দিয়েছেন ভাই।
এটাও জাতেন নাকি?
হ্যাঁ, এটা দাঁতই হয়নি।
এটা কত হবে?
এটা ধরেন যে পঁয়ত্রিশ যাচ্ছে।
এক লাখ পঁয়ত্রিশ চাচ্ছেন।
হ্যাঁ
কিছু সুবিধা সুযোগ সুবিধা আছে দাম দর করার।
হ্যাঁ,
আচ্ছা, এই বকনাটা, ছোট বকনাটা এক লাখ পনেরো চাচ্ছেন।
পনেরো চাচ্ছে ভাইয়া।
এগুলো এক লাখের মধ্যে আসবে?
না না ভাইয়া,
আচ্ছা, আসবে না। আর এই পাঠাটা কত নেবেন?
এটা একশো পাঁচ চাচ্ছে।
একশো পাঁচ।
হ্যাঁ,
এক লাখ পাঁচ চা হচ্ছে দর্শক এই পাঠাটা।
পাঠা খুব শৌখিন পাঠা গো ভাইয়া।
পাঠা একশো ভেঙে আসবে না?
না ভাইয়া, না না না,
একশো ভেঙে দেবেন না? আচ্ছা, দাম টাম কেমন কি পাইছেন এই পাঠাটার? একটা পাঠা আছে
কেউ পঁচানব্বই, ছিয়ানব্বই, কেউ নব্বই।
পঁচানব্বই ছিয়ানব্বই দাম দিয়েছে, মানে একশো হলে দিবেন এই তো।
হ্যাঁ, ছেলে
আচ্ছা, ওই পাশে কিছু ভালো কোয়ালিটির গায়ে দেখলাম, গাইগুলো দেখাই দর্শককে। দর্শকরা দেখেন, এই যে এই পাশে কিছু গাই আছে। এই গাইগুলো কেমন দাম আছে?
এটা সব প্রেগনেন্ট ভাইয়া।
প্রেগনেন্ট?
হ্যাঁ, এলে ধরেন যে এগুলো পার পিস ধরেন যে পঁয়ত্রিশ
আচ্ছা, কেমন দাম আসবে এগুলো? এক লাখ পঁয়ত্রিশ করে প্রেগনেন্ট। এগুলো চার মাস নাকি?
চার পাঁচ চার মাস পাঁচ মাস আমি চেকে দেবো।
চার মাস পাঁচ মাস। আর চেক করে দিবেন, হ্যাঁ ওটাই হলো কথা।
হ্যাঁ, এটা ছয় মাস।
এটা ছয় মাস, মাশাআল্লাহ, এটা ছয় মাস বলছে দর্শক।
জি ভাই,
এটা কত হবে?
এটা ধরেন যে পঁয়ষট্টি যাচ্ছে।
এক লাখ পঁয়ষট্টি। আচ্ছা, ওই পাশে গাইগুলো দেখাই। গাই যে এইখানে দুটা গাই আছে দর্শক দেখেন। বাচ্চা কারো বাচ্চা লামাল পান নাকি দুধের?
বাচ্চা মাল বিক্রি করলাম, আর এখানে একটা আছে, সেটা আমি বাচ্চা কাইটে আমি বিক্রি করছি।
বাচ্চা কাটা বিক্রি হয়ে গেছে?
না না, দাম তো চলছে, তাহলে আমি কাইটা ই করে দিলাম, রেখে দিলাম।
ও, আরে এই এই গাইগুলো কত আসবে? এই যে গাইটা দেখায়।
এটা এটা চাচ্ছি ভাই ষাট হাজার।
হ্যাঁ, ষাট হাজার।
জি ভাইয়া,
এক লাখ ষাট হাজার চা হচ্ছে, দুই লাখ ষাট হাজার, এক লাখ ষাট হাজার।
না এক লাখ ষাট হাজার।
আচ্ছা, বিশাল গাই যে, এক লাখ ষাট হাজার চা হচ্ছে দর্শক।
জি ভাইয়া, বিশাল গাই ভাই,
প্রেগনেন্ট নাই না?
প্রেগনেন্ট আছে, চার মাসের পেয়ে
চার মাসের প্রেগনেন্ট আছে। তো প্রেগনেন্টের দামে দাম হবে, প্রেগনেন্টের দামে দাম হবে না, মাংসের দামে দাম হবে, এই তো নাকি?
আমি চেকে দেবো। হ্যাঁ মাংস তো পাঁচ মনের উপর আছে ভাই।
পাঁচ মণ মাংস তো হবেই। এক লাখ ষাট চাচ্ছে, কিছু কম বেশি হলে দিবেন নাকি? তো দেহটা কিন্তু দর্শক অনেক বড় একটা দেহ, কিন্তু দেখেন দেহটা খুব বড় আছে। আর এই যে এই পাশের এটা ভাই, এটা হাড্ডি চারই ভালো আছে,
এইটা চার দাঁতের ভাইয়া।
চার দাঁতে একশো তিরিশ হলে হবে এটা।
হ্যাঁ ভাই হবে।
না ভাইয়া,
আসসালামু আলাইকুম ভাই।
ভাই ভালো
আচ্ছা ভাই, আলহামদুলিল্লাহ। এই ভাই আপনার ফোন নাম্বারটা দেন তো একটু।
zero one seven eight one double five four five eight nine.
Zero one seven eight one double five four five eight nine. ঠিক আছে ভাই, আপনার কাছে ধন্যবাদ ভাই। আল্লাহ।
গায়ে মই
দর্শক উজ্জ্বল ভাই ঢোকায় এসেছে। উজ্জ্বল ভাই দেখছি বেশ কিছু সুন্দর সুন্দর বকনা প্রেগনেন্ট মহিষ আমদানি করেছে। তার সাথে সাথে উনি ছোট একদম পিচ্ছি পিচ্ছি বকনা মহিষের আমদানি করেছে কিন্তু দর্শক দেখতে পাচ্ছি। তো এই যে এই মহিষগুলো কেমন দাম চাচ্ছে উনি, বেচাকেনা কেমন কি হচ্ছে সেটাও দেখবো। আর এই যে এই পাশে কিছু গায়ে মহিষ আছে, বকনা প্রেগনেন্ট আছে, সেগুলো দেখছি। ভাই এই এই যে আপনি আচ্ছা খাওয়া তো হয়ে গেছে মোটামুটি আপনার।
আমি খাচ্ছি দাদা,
আচ্ছা এই যে এখানে ছোট ছোট একদম বাচ্চা বকনা জালি বাচ্চা দেখছি ভাই, একটু দেখি সাইড দেন তো, এগুলা কেমন কি দামে বেচা কেনা করছেন ভাই?
এগুলো তো চাচ্ছি সব গড়গড়ান আশি হাজার করে।
কম করে চান, আপনি তো হিসাব নিকাশ করে বেশি বললেন।
দেখেন ভাই, দেখেন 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 না না বেরে কি
এই বড়টা কেমন আছে? বড়টা হ্যাঁ
এটা এটা নব্বই যাচ্ছে, পঁচাশি হলে দেবো।
নব্বই পঁচাত্তর দিবেন। আর এই যে ছোট গেলা কি পঁচাত্তর, পঁচাত্তর
দেখেন দেখেন এগুলো তো আছে পঁচাশি, হয়তো এক হাজার দু হাজার কম বেশি আছে।
পঁচাত্তর হয়ে দিবেন না?
না না এটা পঁচাত্তরে হবে না, ওই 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 দুটো হয়তো হবে।
পঁচাত্তরের মাল নয়, এগুলা হবে। হ্যাঁ এই যে এই দুটো হবে, দেখি ভাই, দেখি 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 দেখি, এই দুটো দশক পঁচাত্তর হবে, পঁচাত্তর করে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা জোড়া।
হ্যাঁ ওগুলো
আচ্ছা এই যে এই পাড়া বাচ্চাটা কত বেচলেন ভাই? এই পাড়াটা
পাটাটা বিক্রি করলাম সত্তর হাজার।
সত্তরে, ওটা সত্তরে পাড়াটা সুন্দর দেখতে, সত্তর দেখেন বাচ্চা বিক্রি হয়েছে মাত্র সত্তর হাজার টাকা। দেখেন এই পাঠা বাচ্চাটা সুন্দর হয়েছে কিন্তু। হ্যাঁ আচ্ছা বাচ্চা কোয়ালিটি ভালো আছে, সত্তর হাজার টাকা ভালো পাইছে যে কিনছে। আর এই যে গাভিন গুলো কি অবস্থা ভাই আজকে?
কাউন গেল তো লোক লোক পাইনি ভাই আজ।
আজকে কাস্টমার নাই?
কত দেবেন? যা আছে বাপি কেনে, যা আছে কেনে সমস্যা হয়েছে।
দেন একটা দেন কাকাকে। কমাস? ছয় মাস? আচ্ছা ছয় মাসের প্রেগনেন্ট দর্শক বলছে।
তাহলে বললেন যে কত হাজার, কত দেবেন কথা বলবেন।
আচ্ছা একটা দামটা আমাদেরকে উজ্জ্বল ভাই এটা আমাদের সাথে কথা বলেন না। এই যে প্রেগনেন্ট গুলোর দাম কেমন চাচ্ছেন?
এটা চাচ্ছে একশো আশি,
একশো আশি। বেচা কেনা কত হবে?
সত্তর ঘরে হলে দেবো।
সত্তরের ঘরে। আর এ পরেরটা, এই যে এ পরেরটা আপনার না?
ওটা আমার না, আমার ওই যেগুলো
এই রে। আচ্ছা এখান থেকে এগুলো কেমন দামের আছে মশাই আপনার কাছে?
সব রকমই আছে ভাই।
এই যে এটা কি বাচ্চা আছে?
এই তিনটা চাচ্ছি পঁয়তাল্লিশ করে।
এক লাখ পঁয়তাল্লিশ করে।
হ্যাঁ
এগুলো একটারও বাচ্চা নাই, প্রেগনেন্টও নাই।
না
আচ্ছা এক লাখ পঁয়তাল্লিশ করে চাওয়া হচ্ছে, এগুলো বেচা কেনা কত কি হবে?
এগুলো ধরেন না হয়তো লাটে যদি তিরিশ করে দিতে দিয়ে দেবো, এক আধ দু হাজার দিল না সেটা কম বেশি হতে পারে।
তিরিশ করে, তিরিশ ভেঙে হবে, কম বেশি সেরকম বেশি হবে। এ পাশে এই যে কাটাই মহিষ দেখছি নাকি এটা?
না ওইটা কাটাই না, কাটাই কিংবা গাভিন কোনোটাই বলতে পারবো না, কারণ আমার পালের কিনা।
তাহলে পালের কিনেছেন। আচ্ছা, কত হবে এটা?
এটা চাচ্ছে দুইশো,
দুইশো। ওই জন্য কি সমান প্লাস হবে? হ্যাঁ,
যদিও মানে উপরে না হয়তো নিচে না হওয়ার কথা
নিচে হবে না, ছয় মন হবেই। কত হবে এটা বলেন? একশো আশি
না, উপরে যেতে।
উপরে যাওয়া লাগবে, মানে মাংসের দামে হলে কিন্তু একশো আশি হয়।
হুম, কিন্তু রাখি দিতে ভালো যে
রাখি চারটা হলো। হ্যাঁ,
চেহারা খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা। আর এই পাশের গুলা ভাই, এই পাশের গুলা
এটা একটা বকনা আছে,
বকনা কত নেবেন এই বকনারা?
এটা চাচ্ছে একশো পঁয়ষট্টি,
একশো পঁয়ষট্টি চাচ্ছেন, বেচা কেনা কত খেয়াল কি আছে?
এটা পঞ্চান্ন হলে দিয়ে দেবো।
পঞ্চান্ন খেয়াল আছে। আচ্ছা, দাঁতে নি না?
হুম ভাই, তাই
দাঁতেছে, বড় বকনা হবে, বড় গায়ে হবে কিন্তু। হ্যাঁ, আর এই যে এগুলা এগুলা
এই দুটা চাচ্ছি পঁচিশ করে।
এক লাখ পঁচিশ করে পিস চাচ্ছেন।
হুম,
এগুলা কাটাই মহিষ, চাইলে রাখলে রাখা যাবে, ফ্যাটেনিং করা যাবে।
হ্যাঁ, রাখার পর মানে
এগুলা ফ্যাটেনিং করলে কম মাস লাগবে মানে মাংস ধরতে?
এইটা তিন মাসে মাংস ধরে
তিন মাসে ভালো মাংস ধরবে না? যদি ধরো এক লাখ বিশ করে নিয়ে যাওয়া হয় তো কত বেচতে পারবে তিন মাস পর?
দেড়শো করে।
দেড়শো। দেড়শো পর লস হবে না তিন মাস পর?
এখন আর তার চেয়ে তো বেশি হতে পারে, ওই কথা তো আমি বলতে পারবো না, বেশিও হতে পারে।
আপনার ধারণা নাই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন উজ্জ্বল ভাই। আপনার ফোন নাম্বারটা দেন।
Zero one seven zero nine double seven two nine double four.
Zero one seven zero nine double seven two nine double four. ধন্যবাদ ভাই আপনাকে।